কুকুরের পেটে সয় না ঘি,
হাজির হলো গাদাজি।
দাদাজি দাদাজি।
গাধাজি মানে? আমি কি গাধাজি নাই?
না না দাদাজি।
এ জিল্লু,
কি হয়েছে বাউ?
এই পৃথিবীতে আমার চেয়ে শক্তিশালী রাষ্ট্র কি আর আছে?
মনে লাগে ঢেউ।
তুই কি ভাবিসিস এর আগের লাইন আমি জানি না? এ জিল্লু, ওর বেতন কত ক?
হট বুদাই, কয় টাকা পাবো তা বাদ দে, কয় মাসের বেতন পাবো আগে তাই ক।
তুই মাঠে নেমে গেলি থেমে।
হট বুদাই, মাসের বেতন বাদ দে, কোনদিন তুই দুইটা দিয়ে কইছিস এটা আকিজ সুইচ খাই আই.
এই এই নে দুইটা চা কিসমিস খাই আয়। এ জিল্লু।
হ্যাঁ বাউ,
তোকে আফারে মেলাক্ষণ দেখতেছি নে, ওয়ান এসে।
পড়া গুতো দিয়েছে।
এ কি কি কি?
কিছু না বাউ, ওই যে আবার আসতেছে।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जा।
এ তোরা আমার ধরলি না কেন?
হট বুদাই, তুই কি আমাকে ধরতে কইছিস নাই?
साली चलती फिरती कोकेन है, कोकेन।
ও বাবা, তুমি কানাটা না নাই, এই আমরা এই রয়েছি দেখতেছো না?
দেশের টাকা মাইরে খায় মারলো জনগণের চাপা, চলে আইছে আমাদের আপা।
তোমাকে দেখার পর ভরে যায় আমার বুক, তুমি কাছে আসলে পেয়ে যায় পৃথিবীর সব সুখ।
জান, তুমি আমাকে এত ভালোবাসো, বলো তুমি আমার জন্য কি কি করতে পারবা?
ছোট থাকতে বিছানায় হেগেছি, বড় হয়ে দিয়েছি পাত, তোমার জন্য করে দিতে পারবো এই দুনিয়া বরবাদ।
তোমার পৃথিবী বরবাদ করা লাগবে না, তুমি আমার একটা পাকিস্তানি ড্রেস কিনে দাও। বুধাই।
হ্যাঁ, 6 মাস ধরে বেতন দেয় না, আগে সুইচ কাজে টাকা দেয় না, সে আবার পাকিস্তানি ড্রেস কিনে দিচ্ছে।
আমি আমার দেশ, আমার দেশের মায়া ত্যাগ করে তোমার কাছে আমি চলে আইছি। তুমি আমার ভালোবাসা বুঝলা না, তুমি কিভাবে বুঝবা একজন স্বজন হারানোর বেদনা? স্বজন হারানোর বেদনা কেবল সেই বোঝে যার হারিয়েছে।
Hey, I've seen this one. I've seen this one. This is a classic.
এ জিল্লু, এদিকে আয়। আরে তুই সেতিস নে, তোর টাকা আমি দিয়ে দিবা। আচ্ছা, তুই আমার একটু বুদ্ধি দে তো না, পাকিস্তানি ড্রেস কি রে কিনা যায় কত? তোর আপারে তো পাকিস্তানি ড্রেস না দিলে হবে না।
ভাও, পাকিস্তানি ড্রেস না নিয়ে পাকিস্তানি নিয়ে নিলে কিরাম হয়?
কস কি জিল্লু, কেমনে?
ভাও, পাকিস্তানের সাথে যুদ্ধ করে পাকিস্তান দখল করতে পারলি পাকিস্তানও আমাকে আর পাকিস্তানি জামাও আমাকে।
আরে জিল্লু রে, কি বুদ্ধি দিলি তুই, বুদ্ধির জন্য জিল্লু সেরা রে। তাহলে কি করা যায় কত? এ ওই যে বাসে হকারি তো মূর্খ নাকি নাম, ওই যে সাংবাদিক হয়েছে না নতুন, ওরে কল লাগাতো।
ভাও, ও মূর্খরে কল দিয়ে কি কব?
ওরে কল দিয়ে কবি যে আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত, তুই নিউজ করে দে ওর দিয়ে।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি কল দিচ্ছি।
আরে মূর্খ রে, নিউজ করার জন্য মূর্খ তুই সেরা রে। ভাই ভাই ফোন দিছে। ও সময় আবার কি ডা কল দেয় না নিউজ করার সময়? হ্যালো,
ভারত পাকিস্তান যুদ্ধ লাগিয়েছে, তুই কি কিছু জানিস না?
কস কি?
আরে হয়, তাড়াতাড়ি নিউজ কর।
আচ্ছা আচ্ছা, এ তো নিউজ করতে হবে, নিউজ করতে হবে। থাকবে না পাকিস্তান, থাকবে না, থাকবে না পাকিস্তানের কোনো অস্তিত্ব। আটটি ভাগে বিভক্ত করবে, টুকরো টুকরো করে দেবো। থাকবে না পাকিস্তান, থাকবে না। বস বস, ধ্যান কি নিউজ করেছে ধ্যান। পাকিস্তান থাকবে না, থাকবে না পাকিস্তানের কোনো অস্তিত্ব।
কি আমার রাষ্ট্র নিয়ে এত বড় ষড়যন্ত্র?
বস তাহলে ওকে দেশ উড়োই।
এই সেদিন যে বোমটা বানাইছি রে, ওইটা ওকে পরে নিক্ষেপ কর, দেখ কি হয়।
হয় বস, আচ্ছা বস, মেরে দিচ্ছি।
দে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এ জিল্লু, মোবাইল কর, ওকে মোবাইল কর।
বাবা আসতেছি। বাউ, এই যে মোবাইল বাউ।
হ্যালো ভাই, আমাকে ভুল হয়ে গেছে ভাই, আমরা বুঝতে পারিনি ভাই। ভাই তখন আমার আবেগে কাজ করেছে ভাই, বিবেকে কাজ করিনি ভাই। ভাই আমরা সাদা পতাকা উড়ে দিচ্ছি ভাই, আমাকে মাফ করে দেন ভাই।